কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বিয়ের পর বাবার বাড়িতে প্রায় অনেক এক মাসের মতো আসা হয় নাই, তো বাবার বাড়িতে চলে আসলাম। আর হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর পরের দিন মানে শনিবার ছিল, জামাই ষষ্ঠীর জন্য আসা হয়েছে। অ্যান্ড হচ্ছে আমাদের ফটোশ্যুট ছিল, কারণ হচ্ছে আমরা বিয়েতে আমার বিয়ে কমপ্লিট হয়েছে ভোর ছয়টা বাজে, ওই জন্য আমরা তেমন ফটোশ্যুট করতে পারি নাই। তো আমাদের যে ক্যামেরাম্যান ছিল অ্যান্ড আমার ভাই বলল যে তোরা আয় আগে, তারপর এখানে না হয় তোরা কয়টা ফটোশ্যুট করে নিবি, ওইগুলা পোস্ট করতে পারবি বা একটা ফ্রেম বাঁধিয়ে রাখতে পারবি। তো হচ্ছে আমরা ওই প্রি ওয়েডিংয়ের মানে আমি ওই যে মুকুট দিয়ে যে যেভাবে ছবি তোলো ওইটাও করতে পারি না, কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ছিলাম। তো এখন ভাবলাম যে ঠিক আছে, আমরা যেহেতু বাসায় আসবো আমরা ক্যামেরাম্যানের সাথে কথা বলে নিই, তারপর হচ্ছে আমরা কিছু ক্লিপ ছবি তুলে নিব। তো এই জন্য বাসায় আসার পরে সব কাজ কমপ্লিট করে আমি সেজে গুজে, আমাদের ছবি তোলার সময় ছিল এগারোটা, তো আমি এগারোটা বাজে রেডি হয়েছিলাম, বাট প্রচুর রোদ থাকার কারণে তখন আর ছবি তুলতে পারি নাই। দেন রেডি হয়ে আমরা চলে আসলাম আমাদের এদিকে একটা মানে জায়গা আছে দিঘির পাড়, ওইখানে প্লেসটা যেহেতু বিকালে আসছি ওই জন্য প্লেসটা অতটা ভালোভাবে ছবি উঠে নেই। ওইখানে আমরা বোধহয় দুইটা না একটা ছবি তুলছিলাম। তো দেখতেছি ছবিগুলো ভালো আসতেছে না, তো ওই জন্য আমরা চলে আসলাম রাজবাড়িতে। এটা হচ্ছে আমাদের এইদিকের রাজবাড়ি, আমরা বলি দালাল বাড়ি। দালালরা থাকতো, রাজা মহারাজারা এই বাড়িতে থাকতো। এটা একশো বছরের পুরনো বাড়ি, প্রচুর অনেক অনেক আগের বাড়িটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন বাড়িটা পুরা। এখানে হচ্ছে কি ছবি তোলার জন্য ভালো একটা প্লেস আছে, আর এই যে এগুলাতে ছবি তুললে জিনিসগুলো সুন্দর হয়। আপনারা আমি যখন ছবিগুলো পোস্ট করব ওইগুলা দেখে বুঝতে পারবেন। এই যে পুরা প্লেসটা আপনাদের দেখাই। তো তোমাদের দাদা এই মাঝখান দিয়ে একটা ভিডিও করে নিছিল, আমি যখন এডিট করতে বসছি এখন, দেন হচ্ছে দেখতেছি ওর ভিডিওটা। তো আমি বললাম যে তুমি এই ভিডিওটা কখন করছো, আমি তো ভিডিওর মধ্যে এটা ই করে ফেলছি। তো হচ্ছে আমরা এখানে এই যে এখানে কোনো রকম সিঁড়ি ছিল না, তো কিছু ইট ছিল যেগুলোর মাধ্যমে তোমাদের দাদা আমার অনেক কষ্টে আমরা উপরে উঠছি ফটোশ্যুট করার জন্য। তো এই যে এই ছবিগুলো আসলে হ্যাঁ আমার ভিডিও ক্যামেরার কোয়ালিটি খারাপ বিধায় ওই জন্য ছবিগুলো ভালো মানে ভিডিও ক্লিপগুলো ভালো আসে নাই। তো তোমাদের ছবিগুলো অবশ্যই দেখাবো, যারা যারা ছবি দেখতে চাও অবশ্যই আমাকে জানাবা। তা আমাকে বলা হয়েছে পিছনের ওই যে একটা ইর মতো বসার জায়গা ছিল, ওইখানে বসার জন্য আমার সিঙ্গেল কয়েকটা ছবি তুলবে। তারপর কারণ আমার বিয়ের সময়ও সিঙ্গেল, হ্যাঁ আমার প্রচুর ছবি তুলছি, বাট হচ্ছে কাপল পিক আমি একটাও তুলতে পারি নাই। তো এই যে বিভিন্ন লোকেশানে গিয়ে আমরা ছবি তুলতেছি, দেখো আমি কোথায় উঠছি, জাস্ট ক্যামেরাম্যানকে ক্যামেরাম্যান কোথায় আর আমি কোথায়। তো তোমরা যদি কেউ লক্ষ্মীপুরের মধ্যে থাকো তারা এই দালালবাড়িতে গিয়ে ফটোশ্যুট করতে পারো, ফটোশুট মানে ছবিগুলো অনেক ভালো আসে।
আর তোমাদের সাথে আমি ছবিগুলো অবশ্যই শেয়ার করব যে কীরকম আসছে ছবিগুলো না আসছে। তো এই তো তারপর হচ্ছে তোমাদের দাদার কয়টা সিঙ্গেল তুলছিল। আর এই যে এইখানে হচ্ছে আমি, আর এখানে তোমাদের দাদা। ভাবো ক্যামেরাম্যান কত দূর থেকে এগুলো ফোকাস করে ছবিগুলো তুলতেছে, সত্যি তাদেরও প্রচুর কষ্ট হয়। দেন হচ্ছে এই যে আমরা কিছু কাপল পিক তুলছিলাম, ওনারা আমাদের দেখিয়ে দিচ্ছিল, দেন হচ্ছে আমরা ছবিগুলো তুলতেছিলাম। আর ছবিগুলো সত্যি অনেক সুন্দর হয়েছে। আর আমরা কোন পেজ থেকে মানে আমাদের ফটোশ্যুটগুলো কোথায় করা হয়েছে ওইটাও আমি তোমাদের মেনশন করে দিব যে কে আমাদের এই ফটোশ্যুটগুলো করছে। তোমাদের ছবি দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারো। তো এই যে এখানেও আমরা অনেক ফটোশ্যুট করলাম। দেন এই যে আমরা দুইজন দুই জানলায় জানলার মধ্যে ছিলাম। এই ছবিগুলো আমার থেকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি সবাইকে দেখি এভাবে ছবি তুলতে, তো ভাবলাম যে না আমরাও এখানে ছবি তুলবো। আমারও অনেক দিনের ইচ্ছে যে আমি ছবি তুলবো এভাবে। তো আর কি আমাদের বাড়িতে আসার পর ইচ্ছাটা পূরণ হয়েছে। আমি তো ভাবছি আমি ছবি তুলতে পারবোই না, কারণ যে গরম পড়ছে, কারণ আমাদের আমরা যে ফ্ল্যাটে থাকি ওখানে প্রচুর বাতাস, আমার প্রায় ওখানে গরম অতটা লাগে না, বাট গ্রাম হিসেবে আমাদের এদিকে প্রচুর গরম পড়ছে। তো আমি যে কীরকম অবস্থার মধ্যে পড়ে গেছি, কারণ এত মানে মেকআপ, দেন হচ্ছে শাড়িটার ভার, আমি ভারী শাড়ি একদমই পরতে পারি না। তো হচ্ছে এখন আমার সিঙ্গেল কয়টা ছবি তোলা হবে, তো আমাকে বলতেছিল দিদি আপনি পোজ দেন, দেন হচ্ছে আমরা ছবি তুলে দিব। তা আমার মানে যখন কথা আছে না, যখন যেই কাজ করতে হবে তখন আমরা ওই কাজটা করতে পারি না। তো আমাকে পোজ দেওয়ার জন্য বলতেছিল, আর আমি বলতেছি আমি তো পোজ ভুলে গেছি, আমি কি করব বলেন। তো যাই হোক, এই যে এখানেও আমাদের সিঙ্গেল কিছু ছবি তোলা হয়েছে। এই যে আমি এখানে তোমাদের দাদার সাথে পোজগুলো দিচ্ছিলাম, আসলে আমি সব পোজ গেছি ভুলে। দেন তোমাদের দাদারও কিছু সিঙ্গেল ছবি তোলা হয়েছে। আর তোমরা যারা যারা জামাই ষষ্ঠীর ভিডিও দেখতে চাও, জামাই ষষ্ঠীতে কী হয়েছে না হয়েছে, তারা আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো। আমার ইউটিউব চ্যানেল Purnima Rani Nath, তো এখানে আমি জামাই ষষ্ঠীর ভিডিওটা পোস্ট করে দিব। কোনো একটা কারণে আমি ফেসবুক পেজে পোস্ট করতে পারতেছি না। তো আজকের মতো আপাতত এই ছোটোখাটো একটা ব্লগ করে দিলাম। আর আমার সম্পূর্ণ ভিডিও এই যে এই করছে, এর নাম হচ্ছে সীমন্ত, এ আমার ভাই হয়। তো আমি বললাম তুই ছোটো ছোটো যা পারিস ক্লিপ নিবি, আমি ওইগুলো ইউটিউবে শেয়ার সরি ফেসবুকে শেয়ার করব। তো এই যে আমরা হেঁটে হেঁটে কথা বলতে কথা বলে আসছিলাম, তখনও কিছু ছবি তোলা হয়েছে। তো আমি আর তোমাদের দাদা বললাম কি কথা বলবো কি কথা বলবো। তো যাই হোক, সম্পূর্ণ ছবি তোলা শেষ হয়েছে। তোমাদের দাদা দেখছিল কিভাবে ছবি তুলতে হয়, ও বললো আমি তোমাকে ছবি তুলে দিব। আমি বললাম ঠিক আছে, আগে ওনারা তুলে নিক, তারপর তুমি আমাকে ছবি তুলে দিল দিও সরি দিও। তো মানে সীমন্ত যে আমাদের ক্যামেরাম্যান, যে মোবাইলটা ধরছে, তাকে বলতেছিল ঠিক আছে সীমন্ত তুমি ভিডিও করো, তোমার দিদির আমি ছবি তুলে দিব, দেখিও আমার ছবি কেমন হয়। তো এইটুকু ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবো অবশ্যই। আর ওই দেখো আমি কোথায় আর ছবি তুলছে কই থেকে।
তো এই যে আমি পোজ দিয়ে দাঁড়ালাম, অ্যান্ড এখন হচ্ছে তোমাদের দাদা আমার ছবি তুলবে, জামাই ফটোগ্রাফার, পার্সোনাল, আমার পার্সোনাল ফটোগ্রাফার, তাকে অনেক ছবি তোলার নিয়ম শিখাইতে হবে। তো যাই হোক, তার ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। যে যে ছবিগুলো দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবা।